তো আজকে দেখাবো তোমরা the terminal ওয়ানের রেস্টুরেন্টের একটা ডেকোরেশন, যেটা থিম ডেকোরেশন ছিল, ওদের ক্যাটালগ ছিল। তো যাই হোক, এই মাসে যারা যারা বুকিং করবা একদম কম খরচায় হবে। এই চৈত্র মাসের জন্য তোমাদের স্পেশাল অফার আছে। যারা যারা বুকিং করবা বেলুন, লাইট, যে কোনো কিছু যে কোনো কিছু চৈত্র মাসে যা বুকিং হবে একদম কম খরচায় হবে। তোমরা একবার যোগাযোগ করো আমাদের সাথে। এই মাসে কোনো রকম রেট নিয়ে বাজাবাজি হবে না, শুধু এই অফারটা থাকছে তোমাদের চৈত্র মাসের জন্য। চৈত্র মাসে যারা যারা যে কোনো কাজ আমাদের থেকে নিতে চাও একদম কম দামে। তো তোমাদের আরেকটা birthday decoration দেখাচ্ছি, এটা হচ্ছে birthday decoration. এই গেটের থিমটা অনেকজনে দেখছো জিরাফের। তো এই থিমটার মধ্যে কেউ যদি করাইতে চাও অবশ্যই করাইতে পারো। একদম এই মাসে কোনো রেট নিয়ে বাজাবাজি হবে না। তোমরা যে কোনো কাজ আমাদের থেকে চৈত্র মাসে একদম কম খরচা করাতে পারো। এটা শুধু চৈত্র মাসের জন্য offer. Pandal, light, everything, coffee machine, catering, যে যেটা করাইতে চাও একদম অফার রয়েছে, একদম কম খরচায় হবে। তো অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আমাদের ঠিকানা ডাউগরি বাজার, কোচবিহার। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমাদের যদি ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে একটা তোমাদের জন্য কীভাবে রয়েছে সেটা ভিডিও আছে, তোমরা লিঙ্কে গিয়ে দেখে নাও। আর এটা হচ্ছে স্টেজ, এটা একদম সম্পূর্ণ পার্টির ক্যাটালগ ছিল। আর এটা হচ্ছে মানে যে জায়গায় চান করা হবে সেটার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কাঁচা ফুল দিয়ে করা হয়েছে, মানে রেডি। এইটা হচ্ছে ফুল ভিউ। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।